বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব যশোর চৌগাছার বিশাল বিশাল দুইটা বাওড়ে। একটি হচ্ছে আপনার বেড়গোবিন্দপুর বাওড়, আর একটি হচ্ছে আপনার ফতেপুর বাওড়। বিশাল দুইটি বাওড়। এই বাওড় দুইটি আপনাদেরকে আমি দেখাইতে আজকে নিয়ে যাব। ইতিমধ্যে জানতে পারলাম যে বেড়গোবিন্দপুর বাওড়ে পানি নেই, পুরোটাই শুকিয়ে গেছে। ওইটাও আপনাদেরকে আমি দেখাবো। এবং এটা তো পানি নেই, শুকিয়ে গেছে। এবং ফতেপুর বাওড়টায় অনেক পানি আছে, অনেক মানুষজন, অনেক সবাই ওখানে আসে, দেখতে যায়। আপনাদের সেখানেও আমি নিয়ে যাব। দেখতে পাচ্ছেন বেড়গোবিন্দপুর বাওড়ে চলে আসলাম। দুই ধার দুই পাশটাই শুকিয়ে গেছে। অনেক পানি ছিল এখানে, অনেক মানুষজন আসতো, এখানে বসতো বাতাসে। বর্তমানে বেড়গোবিন্দপুর বাওড়টি পুরাটাই শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছেন মানুষজন বসে আছে, গরু ছাগল খাচ্ছে। দেখতে পাচ্ছেন পুরাটাই শুকিয়ে গেছে। বন্ধুরা, এবার আমি ফতেপুর বাওড়ের দিকে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন প্রায় দেখতে দেখতে ফতেপুর বাওড়ের কাছাকাছি আমি চলে আসছি। দেখতে পাচ্ছেন গাছগাছালি, এখানে অনেক মানুষজনই আসছে, কিছুটা বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটা পানি আছে প্রচুর। দেখতে পাচ্ছেন এখানে একটা বাঘ আছে, এই যে ইউরোফা সুলতানা। দেখতে পাচ্ছেন এটা অনেক পানি আছে, অনেক মানুষজন এখানে বিকালে এসেছে এবং এই বাওড়ে ঘুরছে। দেখতে পাচ্ছেন ঝালমুড়ি, চটপটি, ফুচকা অনেক কিছু এখানে এসেছে। বহুত মানুষজন এখানে এসেছে, ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকুন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখন চলে আসলাম বাওড়ের পাশে, নৌকায় উঠে আমরা ঘুরে বেড়াবো, নৌকায় উঠে ঘুরবো, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তাহলে বন্ধুরা দেখতে থাকুন।
আসুক ভাই, আমরা সবাই একসাথে উঠবানে।
দুটো নৌকা এবার ঘুরে চলে যাচ্ছে।
ও বেশি মোটরসাইকেল থোয়াইছি উপরে, সমস্যা নেই তো?
বলা হয় যে আমরা খাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নৌকায় আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা এখন পাড়ে চলে যাচ্ছি। আমরা নৌকা থেকে নেমে যাব, নেমে যেয়ে দিকে আপনাদের পাড়ে দেখাবো কত সুন্দর আপনার কত কিছু, কত দোকানপাট বসেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এবং আমরা হালকা পাতলা কিছু খেয়ে নেব এখান থেকে, নিয়ে আমরা এখান থেকে রওনা দিব।
মেলা 10 কিলো।
না না তাহলে যাবো না, এখানে তাহলে একটু ঘুরে ঘুরে
তাও উল্টো পথ, তাও উল্টো পথ, তাও উল্টো।
উল্টো পথ। মেহেদি কোথায় গেছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার আপনাদেরকে আমি নিয়ে আসলাম খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর পরিবেশ, ছায়া ঘেরা, সারিবদ্ধ হয়ে নারকেল গাছ লাগানো আছে এবং রোডটাও অনেক সুন্দর, দেখলে আপনার মন ভরে যাবে। এবার আপনাদেরকে আমি নিয়ে আসলাম সেই জায়গাটাতে। এখানে বিকেল হলে অনেক মানুষজন এখানে আসে কিছুটা স্বস্তির আশায় এবং মুক্ত বাতাসের আশায় অনেক মানুষজন এখানে আসে, সবাই ঘুরতে এসেছে, এখানে ছবি তুলছে, ঘুরে বেড়াচ্ছে, বসে আছে। আমরাও কিছুক্ষণ এখানে বসবো এবং মনোমুগ্ধকর এই বাতাসটি উপভোগ করব, চারিদিকটা দেখব এবং সূর্য ডোবা ডোবা অবস্থায় আসলে খুবই সুন্দর লাগছিল এই জায়গাটা। দেখতে পাচ্ছেন সারিবদ্ধ হয়ে অনেক উঁচু উঁচু নারকেল গাছ লাগানো আছে, আসলে খুবই সুন্দর। আপনার এখানে না আসলে বুঝতে পারবেন না এত সুন্দর এমন মনোমুগ্ধকর একটি স্থান চৌগাছার ফতেপুর বাওড়ের খুবই কাছেই এই স্থানটি আপনারা আসলেই দেখতে পারবেন। আসলেই খুবই সুন্দর। বন্ধুরা তাহলে ভিডিওটা দেখতে থাকুন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা তাহলে ভিডিওটা দেখতে থাকুন।